আজকে ভিডিওটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেছে, এখন জাস্ট 11টা বাজে। এই যে ওদের দুই ভাইকে আগে ভাত দিয়ে দিলাম সকালের খাবার। তো ওরা দুই ভাই ভাত খাইতে খাইতে এদিকে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিব। কালকে আসলে বিকেলে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, ওর বাবু বিকাল 3টার দিকে বাসা থেকে বের হয়েছিল, তারপরে বাসায় আসছে রাত্রে 2:30টায়। 2:30টার সময় আইসা শুধু খালি কয়টা খাইছে, মানে খাইতেও পারছে না, খাওয়া মোটামুটি শেষ। এই পর্যায়ে ফোন আসছে, আবার সাইডে যাওয়া লাগবে। তারপর এই যে আধা ঘন্টার মধ্যে মানে 3টার ভিতরে আবার বেরিয়ে গেছে, আধা ঘন্টা ছিল আর কি, আবার আসছে রাত্রে 4:30টায়। মানে কালকে 3টা থেকে শুরু করে রাত্রে মানে ভোর 5টা পর্যন্ত সাইডেই ছিল। তো 5টার দিকে বাসায় আসছে, আয়সা ঘুমাইছিল, হয়তো উঠতে উঠতে একটু লেট হয়েছে, এখন 11টা বাজে হয়তো, সেজন্য এখন আর কি খাওয়া দাওয়া করতেছে। তো যেহেতু ঘুমাইছে অনেকটা লেট করে, সারা রাত পরে ঘুমাইছে, তো সেজন্য একটু বেশি সময় ঘুমাইলো, আমি ডাক দিলাম না। আর এর আগে পিন্টুরে আমি চা নাস্তা দিয়ে দিছি, ওর বাবু যেহেতু ঘুমেছিল সেজন্য ওর বাবুকে আর ডাক দিই নাই। তো এখন ওইটাই তো দুই ভাই খাইতে বসে গেছে, আর এই সুযোগে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। Hello everyone, good morning, welcome back to my channel Mr and Mrs Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। এই তো ওরা খাইতে খাইতে এদিকে বিছানা টিছানাগুলি গুছিয়ে নিচ্ছি। যেহেতু আগে ওর বাবু ঘুমেছিল সেজন্য আজকে সকালে এই বিছানাটা গুছাইতে পারে নাই, আর ওই বিছানা গোছানো হয়ে গেছে, ওই বিছানাটা মা এই গুছিয়ে নিছে, আর আমি আমার মতো সকালে কাজকর্ম সব করে নিছিলাম আর কি। তো ভিডিওর শুরুতে আমার বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার প্রতি আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ কেউ একটা লাইক না দিয়ে ভিডিও থেকে বের হবেন না। অবশ্যই সবাই একটা লাইক করে ছোট আপনাদের মতামত দিয়ে একটা কমেন্টস করে আমার ভিডিও থেকে বের হবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, আপনারা যদি আমার এই ভিডিওগুলো প্রত্যেকদিন দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী যে কোনো সময় আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। যেহেতু অনেকটা লেটই হয়ে গেছে, দেখলেন 11টার সময় বিছানা টিছানা তুলে নিলাম, তারপরে মাছ টাছ যা রান্না করবো আর কি সব কিছু বের করে কাটাকুটি করে নিয়ে এই তো এখন প্রায় 12টা বাজে, রান্না বসিয়ে দিলাম। তো ডাল রান্না করতেছি, আর ডাল ওইদিকে ডাল বসিয়ে দিয়ে আসছি, আর তার সাথে আরেকটা তরকারিও বসিয়ে দিয়ে আসছি আর কি। ওইগুলো হইতে হইতে এদিকে আমি মুরগটা কেটে নিব। মুরগ আনছিল প্রায় 2-3 দিন হয়, কাটি নাই, এভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম কাইটা নেই, কাইটা তারপর রান্নাটা বসিয়ে দিই, মানে মুরগি রান্নাটা বসিয়ে দেবো আর কি। আর এই মুরগি রান্না হইতে হইতে ওইদিকে আমার ডাল হয়ে যাবে, আরেকটা তরকারি ওইগুলো বসিয়ে দিয়ে আসছে, ওইগুলো হয়ে যাবে। তো এইভাবেই আসলে কাজগুলো করে নিলে বেশি একটা দেরি হয় না, একসাথে সবগুলো কাজই করা যায়। তো এই যে দেখেন মুরগি কাইটা আসতে আসতে এদিকে আমার কিন্তু ডাল হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে যে মাছের ডিমের একটা তরকারি রান্না করবো, আলু বেগুন দিয়ে একটা শুকনা তরকারি। তো সেজন্য মাছের ডিমটা আগে সিদ্ধ করে নিতেছি।
মাছের ডিমটা সিদ্ধ করে নিয়ে তারপর ওই তরকারিটাও বসিয়ে দেবো। তো আমার ওইদিকে মুরগি কাটা হইতে হইতে এদিকে আমার ডালও হয়ে গেছে, ডিমও সিদ্ধ হয়ে গেছে। আবার ডিমের তরকারিটা বসিয়ে দেবো। ওই তো আলু বেগুন দিয়ে ডিমে মানে মাছের ডিমের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আমরা এভাবে আলু বেগুন দিয়ে মাছের ডিমের তরকারি খাই সবসময়, বেশ ভালোই লাগে। আবার অনেক সময় ডিমের বড়াও খাই, অনেক সময় দেখা যায় ডিমের বড়া করে তরকারি দিয়েও খাই আর কি। যে সময় যেটা মন চায় এভাবেই চলে আর কি। তো এই তো এদিকে হচ্ছে মাছের ডিমের তরকারি হয়ে যাচ্ছে, আবার এদিকে ভাতও বসিয়ে দিছি। আর এখানে আমি মাংসটা মেরিনেট করে নিব, সেজন্য ওই যে দেখেন মাংস ধুইয়া তারপর আদা রসুন পেঁয়াজের গুঁড়া দিয়ে দিলাম। এবার সব করে এক এক করে গুঁড়া মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দিব। মাংসের মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তার সাথে পরিমাণ মতো লবণ, তার সাথে হচ্ছে তেল। আর আমরা যেহেতু সবসময় সরিষা তেলটা খাই, তো সেজন্য সরিষা তেলে দিয়ে দিলাম। এবার সব কিছু হাতে সুন্দর করে মেরিনেট করে নিব। হ্যাঁ, আর তার সাথে একটা টমেটো দিয়ে দিছি। ব্রয়লার মুরগির মধ্যে টমেটো দিলে কিন্তু সেই স্বাদ লাগে আর কি, মানে টেস্টটা খুব ভালো হয়। তো সব কিছু হাতে মেরিনেট করে নিলাম। এবার রেখে দিব রেস্টে আধা ঘন্টার জন্য, তারপর আমি রান্নাবান্নাটা শুরু করব। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এই যে দেখেন মাংস থেকে তেল বের হয়ে গেছে। আর আপনি মাংস রান্নার ক্ষেত্রে যত মানে কষানিটা সুন্দর হয়, মাংসের টেস্ট কিন্তু মানে দ্বিগুণ হয়। এই তো এদিকে মাংসের তরকারিটা বসিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গেলেই দুপুরের মতো রান্নাবান্না কমপ্লিট। আর মা যেহেতু মাছ মাংস খাবে না, মার জন্য হচ্ছে বেগুনের ভর্তা করব, আর তার সাথে হচ্ছে মুখি ভর্তা করব। তো ভাবছিলাম অন্য কিছু করব, তো মা বলতেছে অন্য কিছু খাবে না, তো ভর্তা ভর্তাই খাবে আর কি। বলতেছে যে ভর্তা টর্তা কিছু কর, বাজি টাজি কিছু না। তো সেই জন্য ভাবলাম বেগুনের ভর্তা করি আর মুখি ভর্তা করি। তো বেগুন ভর্তার জন্য এই যে দেখেন এদিকে আমি বেগুনগুলো পোড়া দিয়ে নিতেছি। আর পোড়া বেগুনের ভর্তা কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখেন আজকে আমার রান্নার চুলার অবস্থা দেখছেন। আজকের মতো রান্না আমি কখনোই করি না, মানে আজকের মতো চুলার এই অবস্থা আমার কোনো দিনও হয় না, কারণ আপনারা তো আমার ভিডিও দেখেন, বুঝে নেই, দেখেনি আর কি। আজকে যখন ডালটা সম্বাস দিছি তখন এত পরিমাণে ছিটটা আয়া পড়ছে আর কি, যার কারণে ডাল ছিটটা পড়ে একবারে আমার সম্পূর্ণ চুলাটা এভাবে ভরে গেছে। তো ভাবলাম ভরে গেছে যেহেতু বড় আরও তো রান্নাবান্না করবো, সেই জন্য আর মুছি নাই আর কি। ভাবলাম যে একবারে রান্নাবান্না শেষ করে তারপর ভালোভাবে ডিপ ক্লিন করে নিব, তো সেই জন্য আর মুছি নাই। দেখেন ডাল চতুর্দিকে পইরা কেমন হয়েছে। আর এই যে দেখেন এদিকে আমি হাতে একটু মেহেদি দিয়েছিলাম, সেটা আবার আপনাদেরকে দেখাইতেছি। তো মাংসের তরকারির জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। হ্যাঁ, ঝোল ফুটে উঠুক, ঝোল ফুটে উঠতে উঠতে আমি একটু জিরা দারচিনি বেটে নিব। আর আজকে যে পরিমাণে গরম লাগতেছে রান্নাঘরে তো কোনোভাবেই জিরা দারচিনি বাটা সম্ভব না, মানে বাটাবুটি করা সম্ভব না। তো সেই জন্য আমি ওই রুমে যাব।
শিলপাটাটা ওই রুমে নিয়ে যাবো, ওই রুমে নিয়ে গিয়ে বাটাবাটি করব। আর এইদিকে এত পরিমাণে গরম লাগতেছে, যার কারণে মাকে বললাম যে মা একটু লেবুর শরবত করো। তো এই যে দেখেন মা সবার জন্য একটু বেশি করে লেবুর শরবত করে নিতেছে। আর এইদিকে আমার মাংসের ঝুলা দেওয়ার জন্য যা যা মশলা লাগবে সব কিছু আমি দিয়ে নিতেছি। এখানে হচ্ছে জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু আমি একসাথে বেটে নিব, বেটে নিয়ে তারপর ঝুলে দিয়ে দিব। এই যে দেখেন আমি এইদিকে শিলপাটা নিয়ে আসছি, আর এইদিকে এই যে আমার ছোটো মেয়ে বলতেছে ও বাটাবাটি করবে, তো ওকে একটু দিলাম যে আচ্ছা করো, তো ও একটু করতেছে, ওর করা হয়ে গেলে তারপর আমি করব। ছোটো মানুষ মাঝে মধ্যে বায়না করে, না দিলে ভীষণ কান্নাকাটি করে। তো ভাবলাম আচ্ছা একটু করুক। আর এটাই যে একটু ক্লিপ নিয়ে রাখলাম স্মৃতি হিসেবে, সারা জীবনের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে। আর ইউটিউব, ফেসবুক এইগুলো হচ্ছে আসলে আমাদের জীবনের একটা জীবন্ত ডায়েরি বলা যায়। কারণ আপনি যদি অ্যালবামের ছবি রাখেন সেটা ছবি হয়ে থাকবে, কথা বলবে না। আর এই যে ভিডিওগুলা, এগুলো হচ্ছে ইউটিউব বলেন ফেসবুক বলেন, এগুলো হচ্ছে আমাদের জন্য একটা জীবন্ত ডায়েরি। তো ইউটিউব ফেসবুক দুজনকেই আমি আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দর জীবন্ত একটা ডায়েরি উপহার দেওয়ার জন্য। কারণ এই যে এটা আমরা কি করতেছি, কথাবার্তা বলতেছি, সব কিছু কিন্তু স্মৃতি হয়ে থাকতেছে। এটা সারা জীবন যুগের পর যুগ মানে সব প্রজন্মই দেখতে পারবে। আর এই যে দেখেন এইদিকে আমরা কত বড় একটা জিনিস পাচ্ছি, দেখছেন একটা নারকেল, হঠাৎ করে একটা নারকেল পড়ছে। এখন তো আর তেমন কেউ নাই, সৃষ্টি দেখে তারপর গিয়ে নিয়ে আসছে। তো এইদিকে আমার মাংসের তরকারি হয়েই গেল। এই তো জিরা দারচিনি বাটা দিয়ে দিলাম। এবার আর একটু ঝোলটা ফুটে উঠলে পরে নামিয়ে নেব। মাংসের ঝোলটা ফুটুক। মাংসের ঝোলটা ফুটতে ফুটতে এদিকে ওই যে মার জন্য যে বেগুনগুলো পোড়া দিয়ে দিছিলাম সেগুলো আমি ছুলায় নিব, ছুলায় ভর্তাটা করে নিব। তো পেঁয়াজ দিব না, কারণ মা যেহেতু এখন পেঁয়াজ তেল এগুলো কিছুই খাবে না, তো সেজন্য শুধু খালি একটা মরিচ দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভর্তাটা করে নিব। আর আমি এক চুলাতে মুখি সিদ্ধ বসাই দিছি, মুখির ভর্তা আর বেগুনের ভর্তা এগুলো হবে আর কি মার জন্য। আর আমাদের জন্য তো মাংসের তরকারি, ডাল, তারপর আছে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ডিমের একটা তরকারি, ওইগুলোই থাকবে আর কি আমাদের জন্য দুপুরে রান্নাবান্না। তো এই তো দেখেন ফাইনালি রান্নাবান্না কমপ্লিট। আর এই যে দেখেন মাংসের ঝোলটা যা হয়েছে না কি বলবো। আর এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ডিমের তরকারি, আর এখানে হচ্ছে ডাল। দুপুরে খাওয়া দাওয়া করে এখন প্রায় বিকেল 5:30টার মতো বাজে। ওরা দুই ভাই একটু বের হচ্ছে ঘোরানোর জন্য। আমি ওর বাবুকে বললাম ও আসছে পর থেকে যেহেতু বাসায় থাকে একটু ঘুরে নিয়ে আসো। তো কালকেও যাবার কথা ছিল, তো কালকেও তো প্রচুর পরিমাণে বিকালে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তারপর আর কালকে যাইতে পারে নাই। তো ফাইনালি আজকে নিয়ে গেল। আর ওরা বাসা থেকে বের হলে প্রায় 20-25 মিনিট পরেই এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। ওরা আসার সময় একদম ভিজে আসছে, আমি পরে আপনাদেরকে দেখাবো, থাকেন আমার সাথে লাস্ট পর্যন্ত দেখতে পারবেন। ওরা একদম ভিজে টিজে তারপর বাসায় আসছিল।
তো এখন প্রায় 7:30টার মতো বেজে গেছে, ভাবলাম একটু চাটা করি। আর এই যে দেখেন মা আসার সময় এই ফাফড়াগুলো নিয়ে আসছিল। মা আসলে অনেক কিছু নিয়ে আসছে, আপনাদের সাথে তো তেমন কিছু এখনও শেয়ারই করতে পারি নাই। তো তার সাথে এই ফাফড়াগুলোও ছিল। এর আগে যে আমি ফুচকা খাইছি প্রায় সময় ঘরে তৈরি করে, ওই ফুচকা কিন্তু আগের বার মা যখন আসছিল তখন প্রায় 1 কেজি ফুচকা নিয়ে আসছিল। তো এবারও ফুচকা নিয়ে আসছে, এই যে ফাফড়া নিয়ে আসছে, তারপর সিদ্ধ চাল আর বাদাম একসাথে গুঁড়া করে ছাতু তৈরি করে নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, আম নিয়ে আসছে, আমাদের কাছে কাঁঠাল নিয়ে আসছে। তো যাই হোক, এই যে দেখেন ওরা দুই ভাই একবারে ভিজে আসছে বাসায়, আর আসার সময় এই যে 5 লিটার দুধও নিয়ে আসছে। তো দেখেন এই যে ওর বাবুর অবস্থা সম্পূর্ণ একবারে গেঞ্জি টেঞ্জি সব ভিজে গেছে। তো যাই হোক, তারপরে একটু ঘুরায় টুরায় আসছে, বেশ ভালোই লাগছে ওরও, কারণ ও আসছে পর থেকে বাসায় তো থাকে, কোনো জায়গায় যাইতে পারে না। তো তারপরেই তো ওরা যেহেতু বাইরে থেকে ভিজে টিজে চলে আসছে, এখন একটু গরম গরম চা করে নিলাম, আর তার সাথে এই যে ফাফড়াগুলো ভেজে নিলাম। তো এগুলো দিয়ে আর কি সবাই খাওয়া দাওয়া করে নিব। তারপর হচ্ছে রাতে রান্না বান্না বসিয়ে দেব।
বোনের দিয়ে সুদ দিয়ে রে এরপরে 2 মাস গেছে বন্ধ। বন্ধ 2 মাস
তো বন্ধুরা এই যে দেখেন রাতে রান্না বান্না বসিয়ে দিচ্ছি, আর রাতে বেশি কিছু রান্না করব না, শুধু এই যে ভাত রান্না করতেছি আর দুধ জাল দিব। তো প্রত্যেকদিন রাতে আমি এরকমই করি, রাতে কোনো তরকারি রান্না করি না। হঠাৎ করে যদি তরকারি না থাকে হঠাৎ 1-2 দিন তখন তরকারি রান্না করি, আর না হলে হয় ভাত রান্না করি নয়তো রুটি করি আর তার সাথে দুধ জাল দিই। তো আজকেও তো তরকারি টরকারি সব আছে, এদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে দুধ জাল দিয়ে নিব। আর আজকে রাতে রান্না বান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। আর অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। আজকের মতো এখানে tata, bye bye, good night.
আগে তো মনে হয়।